Kakoli Academy একটি নতুন উপস্থাপনা বিজ্ঞাপন। বিজ্ঞাপনগুলো শেখা খুব জরুরি। প্লাস তোমাদের অনেক ইউনিভার্সিটিতে এগুলো পাঠ্য আছে, কল্যাণ ইউনিভার্সিটিতেও এটা পাঠ্য আছে। তো এটা খুব ইম্পর্টেন্ট বিজ্ঞাপন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা বোর্ডের দিকে দেখো এবং বিজ্ঞাপনটা শেখার চেষ্টা করো। বোর্ডে দেখো, এটা ধূমপান সংক্রান্ত একটা বিজ্ঞাপন, তাই একটা ছবি আঁকতে হবে। সিগারেটের একটা ছবি এঁকেছি আমরা, দেখো বাঁ দিকে উপরে কোনো একটা খোপ করে নেবে, অবশ্যই স্কেল ইউজ করবে। দিয়ে আমরা আবার সিগারেটের ছবিটা কেটেও দিয়েছি, লাল কালি দিয়ে কেটেছি, তোমরা কালো কালি দিয়ে কেটে দেবে, কিন্তু সিগারেটের ছবিটা আঁকবে। আর কালো পেন দিয়ে একটু বড় বড় করে লিখবে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। যেহেতু এটা বিজ্ঞাপন, সেই জন্য তোমাদেরকে জনগণকে জনগণ যাতে বিজ্ঞাপনটার প্রতি আকর্ষিত হয় সেই চেষ্টা তোমাদের করতে হবে। এরপর একটা নীল কালারের পেন নিয়ে লিখবে ধূমপান ফুসফুসের কী কী কারণ, কী কী সমস্যা হয়, ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। ধূমপান ত্যাগ করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি শরীরের ক্ষতি মেরামত করতে সাহায্য করে এবং জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। এই বার্তাটা তুমি দিলে। এরপর আবার কালো পেন নিয়ে লিখবে ধূমপান ত্যাগ করুন, নিজে বাঁচুন ও পরিবেশকে বাঁচান। কালো পেন দিয়ে লিখলে, তারপর সামনে একটু গোল করে দিলে, গোল করে দিলে। এবার নিচে লিখলে স্বাস্থ্য দপ্তর কর্তৃক জনস্বার্থে প্রচারিত, ব্র্যাকেটে পশ্চিমবঙ্গ সরকার। আমাদের এই চ্যানেলটি Kakoli Academy Update সম্পূর্ণ পড়াশোনা সংক্রান্ত চ্যানেল। এটা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছো তাদের পক্ষে খুবই উপকারী এই চ্যানেলটি। তোমরা তোমার বন্ধুদেরকে জানাতে পারো এই চ্যানেলের কথা, লিঙ্কটাকে শেয়ার করে দিও। আর তোমাদের যদি কোনো কিছু দরকার থাকে তাহলে আমাদের ফোন নম্বর আছে, আমাদের একাডেমির সঙ্গে যোগাযোগ করো অথবা আমাদেরকে কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।